নমস্কার বন্ধুরা, আপনারা বাড়িতে এক কাপ কিংবা এক বাটি সুজি দিয়ে দারুণ মজাদার এইরকম ভাজা চুষি পিঠে বানিয়ে নিতে পারবেন। খেতেও যেমন সুন্দর, দেখতেও কিন্তু দারুণ সুন্দর হয়, একেবারেই ঝুরঝুরে আর ভেতর পর্যন্ত খুবই সুন্দরভাবে চিনির শিরা গিয়েছে, একেবারেই নরম সফট। আর এই যে তুলতুলে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, মুখে দেওয়ার সাথে সাথেই গলে যাবে, এতটাই সুন্দর হয়। আপনারা যদি না বাড়িতে একবার বানিয়ে খান তো আপনাদের বিশ্বাস হবে না। আপনারা তো চুষির অনেক রকমের পিঠে খেয়েছেন, তো এই পিঠেটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। সুজি দিয়ে ভাজা চুষি পিঠে বানানোর জন্য এখানে আমি উনুন জেলে নিয়েছি। এবার আমি উনুনের মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি ছোটো চামচের মাপ করে এক চামচ গোলানো ঘি দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। তো সুজিটাকে আমি 1 থেকে 1.5 মিনিট শুকনো খোলায় ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। এরকম করে হালকা করে একটু ভেজে নেব। এর মধ্যে আমি এক চিমটে লবণ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মিষ্টি কোনো খাবারে লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে এবং টেস্টও দ্বিগুণ বেড়ে যায়। এর কারণে এখানে আমি এক চিমটে মতো লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও বলছি, কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। যেই কাপের মাপ করে আমি সুজি দিয়েছিলাম সেই কাপের মাপ করে 2 কাপ জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আপনারা জলের পরিবর্তে লিকুইড দুধেরও ব্যবহার করতে পারেন। তো দুধ দিলে টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো যাদের কাছে দুধ নেই তারা কিন্তু এখানে জল দিতে পারেন। দিয়ে এইভাবে মিশিয়ে খুব সুন্দর করে একটি do ready করে নেব। এইদিকে খুব সুন্দর করে do ready হয়ে গেছে, কড়াইয়ের থেকে নিজের থেকে ছেড়ে যাচ্ছে। এবার আমি এটা তুলে নেব, তুলে কিছুটা ঠান্ডা করে নেব। একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এইদিকে ডোটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে, উষ্ণ গরম রয়েছে। এবার আমি এর মধ্যে এক চামচের মতো ঘি দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে একেবারে সফট করে ঠেসে নেব।
এরকম করে একটু হাত দিয়ে খুব ভালো করে ঠেসে নেব, একেবারে স্মুথ হয়ে যাবে। ঘি দিলে হাতের মধ্যে লাগবে না এবং ডোটা অনেকটাই মসৃণ হয়ে যাবে, এর কারণে কিন্তু ঘি দিয়ে আমি ভালো করে ঠেসে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঘি দেওয়ার পরে কত সুন্দর হয়ে গেছে। পুরো যেরকম চালের ডো বানাই ঠিক একই রকমভাবে কিন্তু হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ, অল্প অল্প করে মিশিয়ে নেব যাতে এর বাইন্ডিংটা খুবই ভালো হয়। এর কারণে আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, সাথে টেস্টও দ্বিগুণ বেড়ে যাবে এর কারণে। খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে। এবার আমি এরকম ছোট ছোট করে লেচি কেটে নেব, এইরকম করে দিয়ে হাতের তালুতে এরকম করে ঘুরিয়ে নেব। আর বন্ধুরা চুষিগুলো দেখুন কত সুন্দর হচ্ছে, খুব বেশি বড় করা যাবে না, এইরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। কত সুন্দর হচ্ছে খালি দেখুন। দেখতে দেখতে সমস্ত চুষিগুলো আমি বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা কত সুন্দর হয়েছে, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, খুব সুন্দর হয়েছে চুষিগুলো। এই যে এবার আমি এগুলো কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। একটার গায়ে একটা লেগেও যায়নি, খুব সুন্দর হয়েছে। এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা খুব ভালো হয়ে গরম হয়ে গেছে। তো আপনারা বুঝবেন কিভাবে, এইরকম একটা পিঠে আমি দিয়ে দিচ্ছি, দেওয়ার সাথে সাথেই কিন্তু ভেসে যাবে কিছুক্ষণ পর। এই যে খুব সুন্দর হয়ে ভেসে উঠেছে, এর মানে বুঝে নিতে হবে তেল গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সমস্ত পিঠেগুলো একসাথে দেব না, দুটো ব্যাচ করে ভেজে নেব। এরকম করে আমি দিয়ে দেব। দেওয়ার কিছুক্ষণ পরে এই যে তেলের মধ্যে খুব সুন্দর হয়ে ভেসে উঠেছে, এইরকমভাবে আমি একটু উল্টে পাল্টে নেব। কত সুন্দর হয়ে ফুলে গেছে দেখুন বন্ধুরা, পুরো ডবল হয়ে গেছে। খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি এগুলো তেল থেকে ছেঁকে তুলে নেব। আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন বন্ধুরা কত সুন্দর মুচমুচে হয়েছে। বাকিগুলোও ঠিক একই রকমভাবে এই যে বানিয়ে নিচ্ছি।
এবার আমি এগুলো তুলে নেব। এবার একটি চিনির শিরা বানিয়ে নেব। তো যেই কাপের মাপ করে আমি সুজি নিয়েছিলাম সেই কাপের মাপ করে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। তো এই কাপেরই মাপ করে এখানে আমি 1 কাপ জল দিয়ে দেব। দুটো এলাচ ফেটিয়ে দিয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা খুবই ভালো আসে। আর বন্ধুরা, এদিকে চিনির শিরাটা আমি এক তার কিংবা দু তার করবো না, সামান্য মেল্ট হয়ে গিয়ে চ্যাটচ্যাটে ভাব চলে এলে এর মধ্যে আমি চুষিগুলো দিয়ে দেব। এইদিকে চিনিটা খুব সুন্দর হয়ে মেল্ট হয়ে গেছে, আর এই যে সামান্য একটু চ্যাটচ্যাটে ভাবও চলে এসছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা চুষিগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা, চুষিগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এই যে আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি 2 মিনিটের মতো চিনির শিরার মধ্যে ফুটিয়ে নেব। এবার আমি চুলা থেকে কড়াইটা নিচে নামিয়ে রেখে দেবো। দিয়ে কিছুক্ষণ পরে 5 মিনিট পরে দেখাচ্ছি কেমন হয়েছে পিঠেগুলো। 5 মিনিটের জন্য চিনির শিরার মধ্যে রেখেছিলাম। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন চিনির শিরা একেবারেই টেনে নিয়েছে। এবার আমি একটি প্লেটের মধ্যে তুলে নেব। ভেতর থেকে পর্যন্ত কত সুন্দর চিনির শিরা গিয়েছে। এই যে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন খুব সুন্দর হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এইরকমভাবে বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।